ভোরের আলো ফুটতেই জলপাইগুড়িতে লাইনচ্যুত মালবাহী ট্রেন, ব্যাহত উত্তর পূর্ব ভারতের সঙ্গে রেলের যোগাযোগ ব্যবস্থা। ময়নাগুড়িতে আজ সকাল ছটা ছাব্বিশ মিনিট নাগাদ লাইনচ্যুত হলো একটি মালবাহী ট্রেন। হঠাৎই ধুম করে শব্দ হয়। স্থানীয়রা ছুটে এসে দেখেন কয়েকটি মালগাড়ি লাইনচ্যুত হয়ে গেছে। এর ফলে এই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তৎক্ষণাৎ রেল দপ্তরের কাছে খবর যায়। ইতিমধ্যেই রেল দপ্তর সহ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গিয়েছেন। কী কারণে এই মালগাড়ি লাইনচ্যুত হলো খতিয়ে দেখছে রেল দপ্তর। ঘটনা প্রসঙ্গে ডিআরএম আলিপুরদুয়ার জানিয়েছেন, আসাম থেকে নিউ জলপাইগুড়িগামী একটি গুডস ট্রেনের পাঁচটি ওয়াগন ময়নাগুড়ি এবং বেতগাড়া স্টেশনের মাঝে লাইনচ্যুত হয়েছে। রেল বিভাগ ঘটনার তদন্ত শুরু করেছে।
মনে করো গাড়িটা তো সোজা স্পিডে ভালোভাবে যাচ্ছে, কোনো তো প্রবলেম নেই।
হুম।
খালি দেখি গাড়ির তলের থেকে খালি আওয়াজ পাওয়া যাচ্ছিলো, ঘাটাস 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 এরকম আওয়াজ পাওয়া যাচ্ছিলো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপরে মনে করো তো কিছুক্ষণ পরে দেখি কি তারগুলো দুলতেছিল।
হুম। হুম।
তারপর দৌড়ে এসে গাডবাবুর কাছে এসে বলতেছি, স্যার স্যার এরকম ব্যাপার, তার তারগুলো ঝুলতেছে।
হুম।
আর গাডবাবু আমাকে তখন বলতো গাড়ি পাল্টি খেয়ে গেছে।
হুম।
তারপর আমি বলছি তাই নাকি? তারপর দৌড়ে এসে দেখি আসলে সত্যি সত্যি এখানে গাড়িটা পাল্টি খেয়ে গেছে।